বিশিষ্ট ব্যক্তিবর্গের উপস্থিতিতে কালিয়াচকে উদ্বোধন হয়ে গেল জাকিয়া হেলথ কেয়ারের। বর্ষপূর্তিতে স্বয়ংসম্পূর্ণ এই কোম্পানির অনুষ্ঠানে 25 জন বিশিষ্ট ব্যক্তিদের সম্বর্ধনা দেওয়া হয় এই দিন। রবিবার বিকেলে কালিয়াচকের ঋষিপাড়া এলাকায় উদ্বোধন হয়ে গেল জাকিয়া হেলথ কেয়ার কোম্পানির। এই দিনের এই অনুষ্ঠানে সামাজিক অঙ্গ হিসেবে বিভিন্ন স্তরের 25 জন বিশিষ্ট ব্যক্তিদের সম্বর্ধনা দেওয়া হয় উত্তরীয়, ফুলের তোড়া ও মোমেন্টো দিয়ে। উপস্থিত ছিলেন জেলা পরিষদের বিরোধী দলনেতা আব্দুল হান্নান, শিক্ষারত্ন শিক্ষিকা তানিয়া রহমত, কোম্পানির রিজিওনাল ডিরেক্টর আবুল হাসান সহ বিশিষ্ট ব্যক্তিবর্গ।
সকলের আন্তরিকতা এবং সংগত প্রচেষ্টায় দীর্ঘদিন সমাজের বহু
ছিলাম যে জাক্সিয়া হেলথ কেয়ার প্রাইভেট লিমিটেড, তার একজন আমি রিজিওনাল ডাইরেক্টর। আর সমাজের বিভিন্ন মানুষের সাথে যেমন ওঠা বসা করি, প্রত্যেকের সহযোগিতা দরকার একটা সমাজকে সুষ্ঠুভাবে চালিয়ে নিয়ে যাওয়ার জন্য। তার মধ্যে শিক্ষা আছে, তার মধ্যে সব থেকে বড় ওতপ্রোতভাবে জড়িত সেটা হলো স্বাস্থ্য। তো এই স্বাস্থ্য রিলেটেড আমরা কাজের মধ্যে যুক্ত, সেটা মেডিসিন আমরা মার্কেটিং কোম্পানি। আমাদের একটা টিম আছে, যে টিম মালদা, মুর্শিদাবাদ, দিনাজপুর এই ডিস্ট্রিক্টগুলো কভার করে। আগামী দিনে হয়তো শিলিগুড়ি থেকে জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ার পর্যন্ত ছড়িয়ে যাতে দিতে পারি, তারই উদ্যোগে এখানে একটা রিজিওনাল অফিস খোলা হলো। এবার আগামী দিনে আরও প্রচেষ্টা আছে কি শুধু এই ওষুধের যে মানুষের একটা ভুল ধারণা এবং সেটা কিছু কিছু ক্ষেত্রে সঠিকও, যেমন স্পুরিয়াস ড্রাগ, ভেজাল ওষুধ, এই নিয়ে মানুষের মধ্যে অতিমাত্রায় একটা ঔৎসুক্য আছে এবং তার মধ্যে সঠিক জ্ঞানের অভাবে হয়তো আমরা অনেকটা ওটা বুঝতে পারি না। যেমন মাল্টিন্যাশনাল কোম্পানি যেগুলো, বড় বড় কোম্পানি, তারা যে ব্র্যান্ডগুলো অনেক দিন ধরে মার্কেটিং করে মানুষের মগজে মগজে গেঁথে গেছে। তো ওই ওষুধগুলো কী হয়, উইদাউট প্রেসক্রিপশন কেমিস্ট থেকে কেনে বা বেচা কেনা হয়। যখনই উইদাউট প্রেসক্রিপশনে একটা আনরিনাউন্ড কোনো দোকান থেকে কেনাবেচা করে, ওরা অর্থের লোভে ভেজালগুলোকে মিলিয়ে দিয়ে কাস্টমারকে দিয়ে দেয়। কাস্টমারের সেটা অবকাশ নাই যে ওটা ভালো না খারাপ, যাচাই করার কোনো অবকাশই থাকে না। তো এই ক্ষেত্রে আমাদের মার্কেটিং করতে খুব অসুবিধা, মানে নতুন এতে। তো আমরা এটাকে আবার পজিটিভ ওয়েতে নিয়েছি। কীরকম যে যত বড় কোম্পানি, যত রিনাউন্ড কোম্পানি, তাদের ওষুধে ভেজাল, কিন্তু আমরা আমাদের মতো নতুন কোম্পানি যারা আপকামিং আসছেন বা মার্কেটে লঞ্চ হয়েছি, তারা তো ভেজাল ওষুধ দিয়ে যদি শুরু করি তো আমাদের মার্কেটই হবে না। তার মানে কি, আমরা এখানে বকলমে এটাও এই করতে চাইছি যে প্রতিষ্ঠা করতে চাইছি যে আমাদের নির্ভেজাল একটা ভালো গুণমান সম্পন্ন ওষুধ, সেই ওষুধ খেলে মানে ডাক্তার যেমন স্যাটিসফাইড থাকবেন যে আমার প্রেসক্রিপশনের ওষুধ রুগী ভালো খেয়েছে, মন্দ খায়নি, এবং রুগীরাও খুব ভালো থাকবেন।
আজকে কি প্রোগ্রাম করলেন তবে?
আজকে প্রোগ্রাম এই যেটা প্রথমেই বলেছিলাম যে সমাজের সমস্ত লোককে নিয়ে যে আমরা বসবাস করি, তো জাক্সিয়া হেলথ কেয়ার প্রাইভেট লিমিটেড একটা ফার্মা কোম্পানি। তার এমনিতেই সাধারণভাবে ভাবতে গেলে হয়তো ভাববো যে আমরা বিজনেস নিয়েই আলোচনা করব, কিন্তু বিজনেসের সাথে সাথে সমাজে যতগুলো লোক আছেন, সব social worker, educationist, doctor, even যারা ইঞ্জিনিয়ার, বিভিন্ন ব্যাকগ্রাউন্ড থেকে, তাদের যে অবদান আছে এই সোসাইটিকে ডেভেলপ করার, তাদেরকে আমরা কিছু ফ্যাসিলিটেট করলাম উত্তরীয় দিয়ে, মোমেন্টো দিয়ে, সার্টিফিকেট দিয়ে। এটা একটা ছোট্ট প্রয়াস জাক্সিয়া হেলথ কেয়ারের পক্ষ থেকে।
ঠিক আছে, আপনার নাম?
আমার নাম আবুল হাসান।